দু হাজার বারো সালে মুক্তি পাওয়া এক থা টাইগার যেন বাস্তবে রূপ নিল দু হাজার পঁচিশ সালে এসে। পর্দায় দেখানো সে গল্প এবার ঘটল সত্যিকার অর্থে। সম্প্রতি দুই নৌকর্মীকে প্রেমের ফাঁদে ফেলে ভারতের তৃতীয় সর্বোচ্চ নৌঘাটের গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নিয়েছে পাকিস্তান। এতে পাচার হয়েছে ঘাঁটির সংবেদনশীল এলাকার ছবি, ভিডিও, নথি সহ বিভিন্ন ভবনের নকশা। সিনেমার মতো এখানেও কৌশল নেওয়া হয়েছে হানি ট্র্যাপের, আর তাতেই হয়েছে কাজ। ভারতের হয়েছে সর্বনাশ আর পাকিস্তানের পৌষ মাস। এ যেন মনে করিয়ে দিচ্ছে তেরো বছর আগের সালমান খান ও ক্যাটরিনা সেই সিনেমার কাহিনী। সাম্প্রতিক খবর শুনে নেটিজনেরা বলছেন এ যেন ঠিক এক থা টাইগার। মজা করে কেউ কেউ এটাও বলছেন ভারত মুভিতে যা দেখায় পাকিস্তান সেটি বাস্তবে রূপ দিল। ঠিক কবে কিভাবে ভারতীয়দের বোকা বানালো পাকিস্তানেরা? কেন এই ঘটনার সাথে সালমানের সিনেমার মিল পাচ্ছে নেট দুনিয়ার নাগরিকেরা? জানাবো বিস্তারিত আয়োজনে। বলিউড মেগাস্টার সালমান খান তার ক্যারিয়ার আছে অসংখ্য নামকরা সিনেমা, তার মধ্যে এক থা টাইগার অন্যতম। দু হাজার বারো সালে মুক্তি পাওয়া এই বলিউড সিনেমা তেরো বছর পরে এসেও আইকনিক হয়ে আছে। এমনকি সেই টাইগার চরিত্রটি ঘিরেও পরে এসেছে একাধিক সিনেমা। সালমান খান আর ক্যাটরিনা কাইফের এক থা টাইগার ছিল বলিউডের অন্যতম সেরা স্পাই থ্রিলার মুভি। দুই শত্রু দেশ ভারত আর পাকিস্তানের দুই এজেন্টের ভালোবাসা এবং এজন্য শত বাধা বিপত্তি পেরিয়ে দুইজন কিভাবে এক হয় সে নিয়ে কাহিনী আবর্তিত হয় সে সিনেমায়। যে সিনেমা এক যুগেরও বেশি সময় পর আলোচনা এসেছে অন্য এক ঘটনাকে ঘিরে। সম্প্রতি পাকিস্তানের হানি ট্র্যাপে ফেসেছে ভারত, যা এক প্রকার ভালোবাসার ফাঁদ। এটি এমন এক কৌশল যার মাধ্যমে কোনো ব্যক্তি বা দলের কাছ থেকে গোপন বা সংবেদনশীল তথ্য বের করার চেষ্টা করা হয়। এই পদ্ধতিতে একজন আকর্ষণীয় ব্যক্তিকে ব্যবহার করা হয়। সেই ব্যক্তির লক্ষ্যবস্তুর সাথে বন্ধুত্বপূর্ণ বা প্রেমের সম্পর্ক তৈরি করে এবং ধীরে ধীরে তাদের কাছ থেকে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে। একটা টাইগার সিনেমাতেও সালমান ও ক্যাটরিনার মধ্যে তেমন সম্পর্ক খেয়াল করা যায়। দুজনেই দুই চির প্রতিদ্বন্দ্বী দেশের ছিল, যেখানে ক্যাটরিনার উদ্দেশ্য ছিল সালমানের থেকে নানা তথ্য হাতিয়ে নেওয়া, আর ভারত সিনেমার মাধ্যমে যে গল্প দেখিয়েছিল পাকিস্তান সেটি বাস্তবে করে দেখালো। খবরে জানা গেছে ভারতের তৃতীয় সর্বোচ্চ নৌঘাঁটি আইএনএস কদম্বের গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস হয়েছে। কিভাবে তথ্য ফাঁস হলো সেটি ঘাটতে গিয়ে উঠে আসছে অনেকটা এক থা টাইগারের মতো কাহিনী। মূলত দুই ঠিকাদার কর্মীকে হানি ট্র্যাপে ফেলে সংবেদনশীল ছবি, ভিডিও, নথি এবং ভবনের নকশা পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর কাছে পাচার করা হয়েছে। ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘাঁটিগুলোর একটি হিসেবে বিবেচনা করা হয়ে থাকে আইএনএস কদম্বকে। তবে চতুর্দিক নিরাপত্তায় মোড়া এই ঘাঁটিরই সংবেদনশীল তথ্য হাতিয়ে নিয়েছে পাকিস্তান, সেটাও আবার সিনেমা স্টাইলে। ওই নৌঘাঁটিতে কর্মরত দুই সিভিলিয়ান ঠিকাদার কর্মীদের হানি ট্র্যাপে ফেলে নাফিসা জান্নাত নামের এক পাকিস্তানি নারী গোয়েন্দা, যার সাথে দু হাজার তেইশ সাল থেকে পরিচয় ছিল এই দুই কর্মীর। মেরিন ইঞ্জিনিয়ার পরিচয় হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং টেলিগ্রামে বিভিন্ন নামে তাদের সাথে সখ্যতা গড়ে তোলেন ওই নারী। এরপর সময়ের সাথে সেই দুই ঠিকাদার কর্মীর মাধ্যমে আইএনএস কদম্বের খুবই সংরক্ষিত স্থানের ছবি, ভিডিও ও গুরুত্বপূর্ণ নথি, নির্মাণাধীন স্থাপনার নকশা, সিমুলেটর বিল্ডিং এরিয়ার ছবি সুকৌশলে হাতিয়ে নিয়েছে ওই পাকিস্তানি গোয়েন্দা। এমনকি কোন জাহাজ কখন কোথায় টহল দেয়, কোনটি অপারেশনাল কিংবা রেডি টু এঙ্গেজ মুডে থাকে, এসব তথ্য রয়েছে এখন আইএস এর কাছে। এই ঘটনা প্রকাশ্যে আসতেই নেটিজনেরা মিলাচ্ছেন এক থা টাইগার সিনেমার সাথে। দু হাজার বারো সালে পর্দায় যা দেখেছিল সবাই, সেটি যেন বাস্তবে ঘটলো দু হাজার পঁচিশ সালে এসে। অনেকে মজা করে মন্তব্য করেছেন, বলিউডের আরেকটা স্ক্রিপ্ট পেয়ে গেল, এবার জবাব হবে সিনেমা দিয়ে।